আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণ টেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের দুই উপজেলার বোদা ও দেবীগঞ্জ নির্বাচনী বাছাই পর্ব গত তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ জেলা প্রশাসকের কার্যালয়ে সকাল এগারোটায় হলরুমে অনুষ্ঠিত হয়। বিশেষ উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা জনাব আবু সাইদ মহোদয় ও বোদা ও দেবীগঞ্জ উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা, থানা পুলিশ অফিসার ও ব্যাংক কর্মকর্তাগণ। বিশেষ উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রাইম সাংবাদিক মোখলেসুর রহমান চৌধুরী সহ দুইটি উপজেলার অধীনে বিশটি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানগণ সরাসরি উপস্থিত ছিলেন। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিলকৃত ও বাছাইকৃত প্রার্থীদের রিটার্নিং কর্মকর্তার বৈধ ঘোষণায় বোদা উপজেলার সরাসরি চেয়ারম্যান প্রার্থী সংখ্যা আট জন, বৈধ ঘোষণা সাত। ভাইস চেয়ারম্যান প্রার্থী সংখ্যা সাত জন, বৈধ ঘোষণা সাত জন। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সংখ্যা তিনজন, বৈধ ঘোষণা তিনজন। পাশাপাশি দেবীগঞ্জ উপজেলার সরাসরি চেয়ারম্যান প্রার্থী পাঁচজন, বৈধ ঘোষণায় পাঁচজন। ভাইস চেয়ারম্যান প্রার্থী ছয়জন, বৈধ ঘোষণায় পাঁচজন। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী চারজন, বৈধ ঘোষণায় চারজন। অত্র নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে পরিচালনার জন্য বাংলাদেশের একমাত্র ভরসা বিশ্বনেত্রী শেখ হাসিনা ও পঞ্চগড়ের স্বচ্ছ সুনামধন্য জেলা প্রশাসক ও জেলা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জনাব জহিরুল ইসলামের প্রশাসনিক সার্বিক সহযোগিতা কামনা করেন পঞ্চগড়বাসী। সানজিদা আলী মৌমি, গণ টেলিভিশন।
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gonotv dot com.
Gono television, গণমানুষের কথা বলে।